হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন যে জাহাজটিতে আছি সেটি হচ্ছে Chittagong টু ভোলা রুটের একটি জাহাজ, যার নাম হচ্ছে এমবি বারো আউলিয়া। তো এই জাহাজটি প্রতিদিন Chittagong থেকে সপ্তাহে তিন দিন ছাড়ে এবং ভোলা থেকে সপ্তাহে তিন দিন ছাড়ে। আর এটা শিডিউলটা হচ্ছে যে Chittagong থেকে ছাড়ার সময় হচ্ছে যে রবি, মঙ্গল, বৃহস্পতি, আর ভোলা থেকে ছাড়ার সময় হচ্ছে যে শনি, সোম এবং বুধ। এই তিন দিন এই জাহাজটি ভোলা থেকে ছেড়ে যায়। তো আসলে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে আসলে জাহাজ ভ্রমণ কতটা সুন্দর, কতটা উপভোগ। আমি বলবো জাহাজ ভ্রমন খুবই উপভোগ, কিন্তু অনেকে ভয় পান। তো সেটা হচ্ছে অন্য বিষয়, কেন সবকিছু উপরওয়ালার হাতে। এই জাহাজটিতে প্রতিদিন খরচ হচ্ছে প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা, এমনকি এই জাহাজটিতে প্রতিদিন লস হয় চার লক্ষ টাকার মতো। এখন আপনারা বলবেন যে চার লক্ষ টাকার মতো কেন? এই জাহাজটি হচ্ছে তিনশো সাড়ে তিনশো সিটের একটি জাহাজ, যেখানে আপনার নর্মাল এবং ভিআইপি কেবিন আছে, এসি কেবিন। তো যদিও বা এই জাহাজটি এখন অফ সিজন, কারণ হচ্ছে যে এখন তো ঈদের সিজন না, তো যার কারণে আপনার এই জাহাজটিতে খুব একটা যাত্রী পাওয়া যায় না বললে চলে। আমরা যখন দেখলাম যে এই জাহাজটিতে আপনার যাত্রীর সংখ্যা, আমরা একটা জিনিস দেখলাম যে এই জাহাজটিতে এই ট্রিপে, আমাদের এই ট্রিপে যাত্রীর সংখ্যা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ জন। তো যেখানে একটি জাহাজ সাড়ে তিনশো চারশো সিটের জাহাজ, সেখানে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জন যাত্রী নিয়ে গন্তব্যের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই জাহাজটির লসের সংখ্যা বিশাল। কারণ হচ্ছে এই জাহাজটির জ্বালানি এবং এই জাহাজটিতে ক্যাপ্টেন সহ এবং বিভিন্ন জাহাজ কন্ট্রোলিং সহকারী সহ ইঞ্জিনিয়ারিং সহ, তারপরে শেফ, রান্নার যে শেফ সবাই সহ টোটাল এই জাহাজটিতে কর্মী সংখ্যা হচ্ছে চল্লিশ জন। এই চল্লিশ জন এই জাহাজটিতে কর্মরত আছে। তো যার কারণে এই জাহাজটি আমি যা শুনলাম প্রতিদিন এই যে ট্যুর হয়, Chittagong থেকে ভোলাতে যায়, ভোলা থেকে আবার Chittagong এ আসে, তো সবার যাবতীয় বেতন প্লাস এর যে জ্বালানি খরচ এবং আনুষঙ্গিক যে খরচ সবকিছু মিলে প্রায় চার লক্ষ টাকা প্রতিদিন লস হচ্ছে। তারপরও কিন্তু এই কোম্পানিটি জাহাজটি পরিচালনা করছে ভোলা এবং Chittagong রুটে। তো আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা হয়তো বা অনেকে জানেন না যে Chittagong এবং ভোলা রুটে সরাসরি জাহাজ চালু আছে, হয়তো এটা অনেকদিন বন্ধ ছিল। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ভোলা বসবাস করেন বা Chittagong থেকে ভোলাতে ঘুরতে যেতে চান বা ভোলা থেকে Chittagong ঘুরতে আসতে চান, তারা এই সপ্তাহে ছয় দিন Chittagong থেকে তিন দিন, ভোলা থেকে তিন দিন এই জাহাজটি ছেড়ে আসে। তো এই জাহাজটির মাধ্যমে আপনারা ভোলাতে ঘুরতে যেতে পারবেন এবং ভোলা থেকে Chittagong এ ঘুরতে আসতে পারবেন। তো এই হচ্ছে শিডিউল। আমি আবারও আপনাকে একটা কথা বলে দিচ্ছি, এটা শিডিউল হচ্ছে ভোলা থেকে শনি, সোম, বুধ এবং Chittagong থেকে শিডিউল হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। তো আপনারা এই দিনগুলো সিলেক্ট করে ঘুরতে যাবেন। আর এটা ছাড়ার সময় হচ্ছে সকাল আটটায়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আমার পেজ থেকে দেখলে পেজটিকে ফলো এবং আমার সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।